মেঘলা দুপুরে স্কুল ছুটি হয়েছে। ছোট্ট রিমি ছুটে বের হলো স্কুলের গেট দিয়ে। কিন্তু হঠাৎ দেখল বাইরে ঝুম বৃষ্টি। আরে, ছাতা তো আনিনি আজ, এখন কেমন করে যাব? ঠিক তখনই দূর থেকে এক পরিচিত মুখ ভেসে উঠল। ভিজে ভিজে ছুটে আসছেন বাবা, হাতে ছেঁড়া একটা পুরনো ছাতা। এই যে মা, এত ভিজে দাঁড়িয়ে আছিস কেন? নাও, ছাতার নিচে আয়, ঠান্ডা লেগে যাবে। বাবা ছাতাটা রিমির মাথার উপর ধরে রাখলেন। নিজে ভিজে যাচ্ছেন, কিন্তু তাতে কোনো ভাবনা নেই। বাবা, তুমি তো পুরো ভিজে যাচ্ছ। আমি বড় মা, আমার কিচ্ছু হবে না, তুই শুকনো থাকলেই হলো। বাড়ি ফিরে রিমি বাবার ভেজা জামা শুকাতে দিয়ে চুপচাপ জানালার পাশে দাঁড়ালো। বাইরে বৃষ্টি পড়ছে, মনে একটাই কথা বাজছে, আমার বাবা ছেঁড়া ছাতার মতো হলেও সবসময় আমার উপর ছায়া হয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।